দাঁড়াই গেলে কেন? বসো বসো। আরে ডাকতেছো কেন? ধরো, খাও খাও খাও। আরে কি খাও না, তুমি না ব্যস্ত মানুষ, দুনিয়ার ব্যস্ত মানুষ তুমি, তোমার সময় নাই। আমি তোমাকে ফোন দিলে আমি তোমাকে পাই না, তোমার আমাকে কল দেওয়ার সময় নাই, কিন্তু এইসব আজে বাজে জিনিস করার সময় তোমার কাছে আছে, তাই না? এইসব আজে বাজে জিনিসপত্র করার সময় তোমার কাছে আছে। তোমার সব থার্ড ক্লাস ফালতু বন্ধুদের সাথে বসে আজে বাজে জিনিস খাওয়ার সময় তোমার কোত্থেকে আসে? আর আমাকে বলো তুমি ব্যস্ত, ব্যবসা নিয়ে ব্যস্ত। natok করবে না আমার সাথে, বুঝছো? natok করবে না, মিথ্যুক কথা।
ছাইরা দিছি তো আমি।
তুমি কিচ্ছু ছাড়োনি। আমার চোখের সামনে তোমার ওই ব্যবসার ভাব দেখায়া তলে তলে যা করতেছিলে তাই করতেছো। natok করতেছো আমার সাথে না?
না, তুমি ভুল বুঝতেছো।
আমি কোনো ভুল বুঝতেছি না, আমি ভালো করে বুঝে গেছি তুমি তোমার ওসব আজে বাজে জিনিস কোনোদিনও ছাড়তে পারবে না।
আরে আমি সবকিছু ছাইরা দিছি।
আমি ভালো মতো চিন্তা ভাবনা করে একটা জিনিস বুঝে গেছি, তোমার সাথে বিয়ে হইলে আমি কোনোদিন সুখে থাকতে পারবো না।
কি বললা তুমি? তুমি সুখী হবে না? তার মানে আমি মানুষের ভালো রাখার জন্য দিন রাত এক করে খাওয়া দাওয়া নেওয়া সবকিছু ছাইরা পাগলের মতো ছুটতেছি, এত পরিশ্রম করতেছি, আমার বিয়ে করলে সেই ভালো থাকবো না। মায়া, একটা সম্পর্ক আসলে একটা মানুষের চেষ্টায় চলে না, একা একা পাহাড় ঠেললেই হয় না। দুইটা মানুষ মিলা আদর থাকতে হয়, সোহাগ থাকতে হয়, যত্ন থাকতে হয়, চেষ্টা থাকতে হয়। তুমি কি করছো আমার জন্য? সমস্যাটা কোথায় জানো? সমস্যাটা হইতেছে আমি যদি আমার কলিজাটা কাইটা তোমার সামনে দিয়াও দিই না, তারপর তুমি আমার মন ধরবা, তুমি বলবা আবিরের কলিজাটা ছোট। কি লেগে জানো? হ্যাঁ, প্যাচ এই সম্পর্কতে না, প্যাচ আমার স্বভাবে না, প্যাচ তোমার মনের ভিতরে। তুমি একটা জিলাপির প্যাচ, বুঝছো না?
মানে নেশা পানি করতেছিস তুই, ব্যবসা ট্যাবসার ভাব দেখাইতেছিস তুই, আর আমার মাথার মধ্যে জিলাপির প্যাঁচ, আমার মাথার মধ্যে
মায়া, তুই তো করে করবি।
100 বার করবো, 1000 বার করবো, কারণ তুই জীবনে কোনোদিন তোর ওসব জিনিস ছাড়তে পারবি না, পারবি না।
চুপ কর। অনেক বলে ফেলেছিস, অনেক বলতেছিস, আমি চুপচাপ শুনতেছি, আমি কিছু বলতেছি না। তুই নিজের কি মনে করস? হ্যাঁ, একটা ব্যাপার দেখা, জাস্ট ছোট্ট একটা জিনিস দূর থেকে দেখা তুই আমার বিচার করে ফালালি। তুই একটা বার জানলি না যে আমি ওই জায়গায় কি করছি। আমার বন্ধুটার জন্মদিন, আমার ফোন দিছে, আমি যাইতে চাই না ওই জায়গায়। আমি ওখানে কইছি যে আমার কাম আছে তো আমি আইতে পারব না, তারপর আমার জোর করে নিয়ে গেছে। আমি যাওয়ার আগে করে কইছি পর্যন্ত যে আমি কোনো কিছু খাইতে পারব না, কারণ আমি মায়ের ছুঁয়া কসম খাইছি। আর তুই দূর থেকে দেখে আমার বিচার করে ফেলালি না? হ্যাঁ, আসলে সমস্যাটা তোরে তো একা দোষ দিয়ে লাভ নাই, মানে তবেই সমস্যা এটা। সবকিছু করা লাগে। একটা পোলা যখন কিছুই করবো না, যখন খারাপ থাকবো, তখন ওই পোলাটা হচ্ছে খারাপ। ওই বাদাই মা, তোর ফ্যামিলি কথা শুনাইবো, তুই কথা শোনাবি, পুরো সমাজ কথা শোনাইবো। আর যখন ওই পোলাটা পুরোটা জিনিস বুঝে নিজে কামে ঢুকবো, নিজে কাম করতে যাইবো, তখন আবার কবি যদি সময় দেস না, করুম কি আমি পাগল হয়ে যাবো? তখন মেয়ে মানুষরে পাইতে হলে এইটা করতে হইব, তখন মেয়ে মানুষরে পাইতে হলে ওইটা করতে হইব। আরে মেয়ে মানুষ পাইতে গেলে যদি এত কিছু করতে হয়, তাহলে নায়িকা বিয়া করুম। তুই কে? তুই কে? তোর কি লেগা বিয়া করুম আমি? আমি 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 ভালো রাখতে পারবো না, না আমি রাখুম না তোরে ভালো। যা।
তোরা কি ভালো রাখবো? তুই জায়গায় যা, তুই যা, তোর যে ভালো রাখবো, যে জায়গায় ভালো থাকবি ওই জায়গায় তুই ভালো থাকবি। আর তুই যদি না যেতে পারস না, আমি তোর ট্যাং টুং সব ভেঙে গেলাম। এবার এই চেহারা তো কোনোদিন দেখোস না, তাই না? আজকে থেকে দেখে রাখ, তুই যা। তুই বিয়া করবি, আর তোর যদি বিয়া না হয় একদম টাইম আমি কয়ে দিলাম, আমি নিজে উকিল বাপ থাকবো, আমি সাক্ষী দিব, আমি উকিল বাপ, আমি সাক্ষী দিব, আমি কাজী হবো, সব কিছু করে তোর বিয়া করে আমার জীবন থেকে এত দূরে পাঠাই দেবো যেন আর কোনোদিন আমার মনে কষ্ট দিতে না পারস তুই।
আমাকে এতগুলো কথা শোনাই দিলা, একটা কথা মনে রাখো যে আমি এখন তোমার সামনে থেকে চলে যাবো না, আমি আর জীবনও কোনোদিন তোমার চেহারা দেখাবো না। জীবনে।
যা। তুই কি ভাবছিস আমি চেঁচড়া? তোর পা ধরে ধরে নিয়ে আসবো? তুই যা, আমিও যাবো না তোরা কোনোদিন নিয়ে আসতে, তুই যা।